বরিশালের বানারীপাড়া উপজেলায় বরিশাল বানারীপাড়া মহাসড়কের পাশে অবস্থিত গুয়াচিত্রা নামক একটি স্থান। একসময় এখানে জমত দক্ষিণাঞ্চলের অন্যতম জমজমাট হাট গুয়াচিত্রা গরুর হাট। এই হাটের একটি অংশ পড়েছে ঝালকাঠির জেলার সীমানায়। আশেপাশের অনেক গ্রামের মানুষ এই হাটের সাথে সম্পৃক্ত। কেউ ব্যাপারী, কেউ মাঝারি বিক্রেতা, আবার কেউ ছোট খামারি। এই হাটের ইতিহাস ঘাটলে বেরিয়ে আসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। একসময় গোচিত্রা ও গুঠিয়া নামের দুটি গরুর হাট একত্রে বসত। তবে সময়ের সাথে সাথে সেই একতা ভাঙে। ইংরাজি উনিশশো একাশি সালে ঠাকুরদের অন্যায় খাজনা, বৈষম্যমূলক আচরণ আর স্থানীয় ব্যাপারীদের প্রতি তাদের অবহেলার কারণে বিভক্ত হয় হাট দুটি। গোচিত্রা এলাকার ব্যাপারীরা সম্মিলিতভাবে তৈরি করেন একটি নতুন হাট, গুয়াচিত্রা গরুর হাট। ছোট পরিসরে যাত্রা শুরু করলেও কিছুদিনের মধ্যেই এটি হয়ে ওঠে এই অঞ্চলের অন্যতম বড় গরুর হাট। উনিশশো তিরাশি থেকে দুই হাজার বিশ সাল, প্রায় চার দশক ধরে গোচিত্রা হাট ছিল এক জমজমাট গরুর বাজার। প্রতি সপ্তাহে শুক্রবার ও সোমবার বসত এই হাট। বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, কুষ্টিয়া, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, খুলনা, ঝিনাইদহ, এমনকি আরও দূরের জেলা থেকেও আসতো গরু ক্রেতা এবং পাইকার। বাজারে গরু তোলা, দরদাম, কেনাবেচা সবকিছু মিলিয়ে ছিল চাঙা ও প্রাণবন্ত একটি বাজার। গুয়াচিত্রার নাম ছড়িয়ে পড়ে পুরো বিভাগ জুড়ে। এই হাট ছিল শুধু কেনাবেচার জায়গা না, ছিল একটি অর্থনৈতিক তালিকা শক্তি। কিন্তু কালের পরিক্রমায় বদলাতে থাকে দৃশ্যপট। একদিকে আশেপাশে তৈরি হতে থাকে নতুন গরুর হাট, যার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় ঝালকাঠিতে সুকিন্দা গরুর হাট। এই হাটে ছিল না কোনো খাজনা বা ইজারা, ফলে দ্রুত সেখানে চলে যায় অধিকাংশ ক্রেতা এবং ব্যাপারীগণ। অন্যদিকে গোচিত্রাতে তখনও ছিল উচ্চ ইজারা, কম ক্রেতা, ব্যবসা করতে হতো ঝুঁকি নিয়ে, দূরবর্তী ব্যাপারীদের সাথে সম্পর্ক খারাপ হওয়া এবং ইত্যাদি আরও নানান কারণে জর্জরিত ছিল এই হাট। ফলে অনেকেই হাটে গরু আনা কমিয়ে দেন, কেউ কেউ ব্যবসাও ছেড়ে দেন। পুরাতন অভিজ্ঞ ব্যাপারীদের অনুপস্থিতিতে হাট হারাতে থাকে আগের জমজমাট রূপ। আজকের গোচিত্র হাটে আর আগের সেই কোলাহল নেই, আছে শুধু নীরবতা, কয়েকজন প্রবীণ ব্যাপারী আর কিছু দুর্লভ স্মৃতি। হাট এখনো বসে শুক্রবার ও সোমবার নিয়মিত, কিন্তু আগের মতো গরুর ডল আর নেই, নেই সেই চেনা মুখগুলোর ভিড়। একটা সময় গর্ব ছিল এই হাট, আজ সে হারিয়ে যাচ্ছে কালের স্রোতে, প্রশাসনিক উদাসীনতায় আর পরিকল্পনার অভাবে। তবে শুধু গোচিত্রা সমস্যা নয়, সারা দেশেই গরুর হাটে এক ধরনের স্থবিরতা দেখা দিচ্ছে। বাংলাদেশে এখন আর আগের মতো ইন্ডিয়ান গরু ঢুকছে না, ফলে স্থানীয় খামারদের উপরই ভর করতে হচ্ছে পুরো কোরবানির বাজার। অন্যদিকে খাদ্যদ্রব্য, গরুর খাবার, খড়, ভুসি, খোল ইত্যাদির দাম বেড়েছে কয়েক গুণ। একটি গরু বড় করতে এখন যা খরচ হয়, বিক্রি করে সেই টাকাই ওঠে না। মানুষের কেনার ক্ষমতাও কমে গেছে, জিনিসপত্রের দাম বেড়েছে, আয়ের সাথে খরচের ফারাক বেড়েছে, ফলে বহু মানুষ কোরবানি দিতেও দ্বিধায় পড়েছে। এই পরিস্থিতিতে বড় বড় গরুর হাটগুলো আজ সংকটে, আর ছোট ছোট হাটগুলো অস্তিত্ব টিকিয়ে রাখাই তাদের দায় হয়ে দাঁড়িয়েছে। এই হাটকে আবারও প্রাণবন্ত করা কি সম্ভব নয়? সরকারি উদ্যোগ, ন্যায্য ইজারা, পরিবেশ বান্ধব অবকাঠামো, এগুলো যদি দেওয়া যায় তবে গোচিত্রা গরুর হাট আবারও হয়ে উঠতে পারে দক্ষিণ অঞ্চলের একটি প্রধান গরুর বাজার।